জীবনে বড় প্রয়োজন। ভগবানের সেবা বিচার আছে, বিশ্লেষণ আছে, অনেক কিছু আছে। যতটা না ভগবানের সেবা করে ভগবানের কৃপা সহজে পাওয়া যায়, তার থেকে অধিক সহজে সাধুর সেবা করে ভগবানের কৃপা লাভ করা যায়। ভাগবতে বহুবিধ দৃষ্টান্ত আছে। ভগবান তার থেকে ভক্তকে সদা উপরের স্তরে, উপরের আসনে আসীন করে দিয়েছেন। এই জন্য দেখবেন গীতাতে ভগবান অনেক কথা বলতে গিয়ে বলতে পারেন নাই। নিজের কথা নিজে কি করে বলবেন? নিজের ডাক যদি এসে কেউ নিজে পেটাতে থাকে, আমি এই করেছি, আমি সেই করেছি, তাহলে মানুষ কি বলবে? একটু অন্যভাবে দেখবে না তাকে? ভগবান ভাবছেন আমি যে এত করুণাময়, আমি যে প্রেমময়, আমি যদি আমার কথা বারবার বলতে থাকি মানুষ এটা কিভাবে নেবে? তাই গীতায় অনেক কথা ভগবান বলতে গিয়েও বলতে পারেন নাই, চেপে গিয়েছেন। তাই ভাগবতে গিয়ে তিনি শুকদেবের মাধ্যমে ওই সকল কথা জগৎকে জানালেন, দেখো আমি কত করুণাময়, আমি কত প্রেমময়, আমার কৃপাটা কেমন দেখো, আমার করুণা কেমন দেখো। ভাগবত থেকে আমরা জানতে পারি ভাগবত মূলত ভক্তের লীলা। ভক্ত কি করে ভগবানকে ভালোবেসেছে, সকল লীলাতেই দেখবেন ভক্ত কিভাবে ভগবানকে ভালোবেসেছে, এই সকল লীলা ভাগবতে আছে। যে লীলাগুলো শ্রবণ করলে আমাদের চিত্তেও অনুপ্রেরণা, প্রেষণা জাগবে, কি করে আমরা ভগবানকে ভালোবাসবো। গ্রন্থরাজ ভাগবত প্রতিদিন অন্তত একটু হলেও পড়া দরকার। গীতার একটা অধ্যায়, সংস্কৃত পারেন না, বাংলা অনুবাদ পড়ুন। ভুল হচ্ছে হোক ভুল, একদিন না একদিন তিনি কৃপা করে দিবেন, সংশোধন করে। বাচ্চা কথা বলতে শিখছে, ভালো করে বলতে পারে না, মামাকে বলছে তাত্তা, আপনি কষ্ট পান না? আপনি হেসে হেসে বলেন, বাবা তাত্তা নয়, বলো মামা, আমি তোমার মামা। পাঁচজনকে ডাকেনি, দেখে যা দেখে যা আমার ভাগ্নে আমায় কি করে মামা ডাকছে, মামা ডাকছে। আপনি যখন ভগবানকে ডাকবেন, ভুল হচ্ছে, ভুলই বলছেন আপনি, সংস্কৃত ভুল বলছেন, ভগবান তখন বলবেন দেখো দেখো আমার সন্তান আমায় ডাকছে, ডাক শিখছে, পারছে না। ভগবান বলছেন দধামি বুদ্ধি আগম, আমি তাকে বুদ্ধি যোগদান করব, আমি তাকে শিখিয়ে দেব। কিন্তু আমরা পড়তে চাই না। বুকে হাত দিয়ে বলুন, কজন আছি প্রতিদিন একটা অধ্যায় পড়ি? সংস্কৃত পারি না, বাংলাটাই পড়ি। যারা নিরক্ষর তারা অন্তত গীতাটা বুকে নেবে, স্নান করে। পড়তে পারো না, গীতাটা বুকে নাও আর বলো, মরার পরে বুকের মাঝে গীতা দেবে, তখন তো আমার দেহে প্রাণ থাকবে না। তাই জীবিত অবস্থায় হে জননী, হে ভক্তি জননী, তোমায় একটু বুকে ধারণ করলাম, যেন অন্তিমকালে তোমার কুলে আমার স্থান হয়। আর কিচ্ছু বলা লাগবে না, আপনার কথা ভগবান বুঝেন।
সব ভাষা ভগবান বুঝেন, সংস্কৃত বুঝেন, বাংলা বুঝেন, পৃথিবীর এমন কোন ভাষা নাই যে ভগবান বুঝেন না। তিনি অন্তর্যামী। আপনাকে যে সংস্কৃতেই বলতে হবে এমন নয়, আপনি আপনার মনের প্রেম আর ভক্তি মাখিয়ে বলেন, যা ইচ্ছে বলেন ভগবানের কাছে, তাতেই সন্তুষ্ট তিনি। আমরা বলতে চাই না। প্রেমিক প্রেমিকাকে কত সুন্দর করে কথা বলে, কত কথা, প্রেমে পড়লে কবি হয়ে যায় মানুষ, যা বলার নয় তাও সুন্দর করে সাজিয়ে বলে। কিন্তু গোবিন্দের একটু ঘরে গিয়ে দু মিনিট বসবো, তখন সময় নাই, দৌড় শুরু করছি। কারণ কি, সম্বন্ধ হয় নাই তার সঙ্গে। মীরাবাইয়ের সম্বন্ধ হয়েছিল গিরিধারীর সঙ্গে। এই জন্য যখন তিনি গিয়ে পুজোর আসনে বসেন, ঘন্টার ঘন্টা চলে যায়, দরজা খোলা হচ্ছে না। কত নিনিয়ে বিনিয়ে গান শোনাচ্ছেন মীরাবাই। ননদী উদাবাই ডাকছে তার ভাইকে, দেখে যা, দেখে যা, দেখে যা দাদা, তোর বউ সন্দেহ করেছিলাম, আমার কথা তো শুনলে না, আমি বৌদিদিকে দেখতে পারি না, তুই বললে এই দেখ কেমন করে গান শোনাচ্ছে, পরপুরুষ ভেতরে নিয়ে নিশ্চয়ই ঢুকেছে, নতুবা গাখাকে গান শোনাবে, পাথরের বিগ্রহকে কেউ গান শোনায় নাকি রে, দেখ কি করে তার সাথে কথা বলে, দরজা ভাঙ, আমি শিওর ভেতরে কেউ আছে। দরজা ভাঙ্গা হলো, ভেতরে কেউ নাই। মীরাবাই গিরিধারীর চরণ ধরে কাঁদছে, আর মীরাবাই গিরিধারীকে কত সুন্দর করে কথা শোনাচ্ছে, গান শোনাচ্ছে। কেন? তার সময় যায় না, আরো যেন চাই সময়, আরো চাই, কিন্তু আমার এমন হয় কেন? কারণ আমি সম্বন্ধ করতে পারি নাই, সম্পর্কটা আমার হয় নাই গোপীনাথের সঙ্গে। সম্পর্ক করিয়া ভজে কৃষ্ণ তারে নাহিতে যে, বাকি সব মরে অকারণ। আপনি আর কিছু পারেন নাই, সব ব্যবসায়ী মানুষ, অন্তত যাওয়ার সময় একটু গোপীনাথকে এসে এইভাবে প্রণাম না, এইভাবে না, লম্বা হয়ে একটা প্রণাম দিয়ে গিয়ে ব্যবসায় বসুন। আর কিচ্ছু পারেন না, প্রতিদিন গোপীনাথকে একটা প্রণাম দিয়ে ব্যবসায় যান, অন্তত এই প্রণামের কৃপায় শেষের দিনটা আপনার সহজ হয়ে যাবে, সরল হয়ে যাবে। অন্তত প্রণামটা দিয়ে যান। ভগবান তিনটা শ্লোকে গীতায় বলছেন, কিন্তু প্রণাম যেন এইভাবে না হয়, এইভাবে না হয়। প্রণামের সুযোগ আছে, যে জায়গায় মাথা নত করা দরকার সেখানে আমরা নত করি না। আপনি রাস্তায় কাউকে প্রণাম দেওয়ার পরিবেশ নাই, আপনি হাত জোড় করেন, সেটা অন্য কথা, কিন্তু এখানে পরিবেশ আছে, মাথা কেন আমি নত করব না? যদি হতে পারো নিচু তবে পাবে কিছু, নিচু না হলে কিছু পাওয়া যায় না। আজকে এসে আমরা গৌর গোবিন্দকে প্রণাম দিতে লজ্জা পাই, এত ভিআইপি আমরা, ভগবানকে এইভাবে এসে প্রণাম দিই, একটু মাথাটা নত হয় না। ওরে যে তোকে সংসার দিল, শরীর দিল, দুটো চোখ দিল, কর্ণ দিল, নাসিকা দিল, অঙ্গ প্রত্যঙ্গ দিল, কিচ্ছু নিয়ে আসিসনি তুই, লজ্জা নিবারণের কাপড় নিয়ে আসিসনি, ল্যাংটা হয়ে এসেছিলে, ল্যাংটা হয়ে যাবে, সবকিছু তার কৃপায় পেলে, তাকে প্রণাম দিতে মাথা নত হয় না রে, এটা তোর দুর্ভাগ্য। প্রকাশানন্দ সরস্বতী জানালেন যে সবাই গৌরাঙ্গ প্রেমের ঢেউ শরীরে লাগালো, গৌরাঙ্গ প্রেম রস সবার গায়ে লাগলো, আমার লাগলো না। মহাজন প্রশ্ন করলেন, কেন গো? গৌরাঙ্গ প্রেমের জোয়ারে তো সবাই ভাসলো, আপনার কেন বা লাগলো না শরীরে, আপনি ভাসলেন না কেন? প্রকাশানন্দ সরস্বতী বলেন, বন্যা যদি হয়, নিচু যে বাড়িগুলো সেই বাড়িতে জল ঢুকে কি ঢুকে না? কিন্তু কেউ যদি উঁচু জায়গায় থাকে জল লাগবে, জল ঢুকবে। প্রকাশানন্দ সরস্বতী বললেন, গৌরাঙ্গের প্রেম অকাতরে তিনি ঢেউ খেলিয়ে সবার গায়ে লাগালেন, কিন্তু তিনি একটা শর্ত দিয়ে দিলেন। শর্তটা কি? কাঙ্গালি পাইয়ে খাইল নাচিয়ে, হাতে দিয়া করো তালি। আমি উঁচু স্থানে বসে আছি গো, এই জন্য গৌরাঙ্গ প্রেমরস আমি পান করতে পারলাম না। প্রেমের বন্যা এলো, কিন্তু আমি আমি উঁচু জায়গায় ছিলাম, আমি নিচু হতে পারি নাই, তাই ওই প্রেমের ঢেউ আমার গায়ে লাগলো না। আপনি কোথায় মাথা নত করবেন? আপনি যার চরণে মাথা নত করলে কৃপা পাবেন, সেখানে মাথা নত করতে কৃপণতা করছেন, এটা কি করে হয়? আপনি আর কিছু পারেন না, যাওয়ার সময় ব্যবসায় একটা গোপীনাথকে লম্বা হয়ে প্রণাম দিয়ে যান। গোপীনাথ, কিছুই করতে পারি নাই, কিছুই পারি না, অন্তত একটা প্রণাম তোমায় দিয়ে যাচ্ছি। আপনি প্রণাম দিয়ে যাচ্ছেন, রাস্তায় যদি মরেও যান, ওই প্রণামের কৃপায় যমদূতেরা আপনাকে এসে স্পর্শ করতে পারবে না। তিন জায়গায় গোবিন্দ বললেন গীতায় প্রণামের কথা, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া, শ্লোকটা আছে কি নেই? উপদেক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানীন তত্ত্বদর্শিনঃ। আরো আছে নবম অধ্যায়ের চৌত্রিশ নং শ্লোকে মন মনা ভব মত ভক্ত মত ইয়াজি মাম নমস্করু। আরো আছে অষ্টাদশ অধ্যায়ের পঁয়ষট্টি নং শ্লোকে মন মনা ভব মত ভক্ত মত যাজি মাম নমস্করু। দুই জায়গায় বললেন আমায় নমস্কার করো, আমায় প্রণাম করো। ভগবান নিজে জানাচ্ছেন অর্জুনকে দিয়ে, একটা প্রণাম যদি কেউ শাস্ত্র নিয়মে হৃদয়ে দিয়ে প্রেম ভরে ভক্তি ভরে করতে পারে, তাহলেও তার সকল ইচ্ছে পূরণ হয়ে যায়।
অন্তত একটা প্রণাম দিয়ে যান। ঘুমানোর আগে বালিশটাকে প্রণাম দিন। যারা করেন নাই আজকেই পাঠ থেকে গিয়ে ঘুমানোর আগে যে বালিশে মাথা রাখবেন বালিশটাকে প্রণাম দিন। মশারির ভেতরে ঢুকে হাতে তালি দিয়ে পাঁচটা মিনিট হরিনাম করে নিন। আর যখনই আপনি লম্বা হয়ে শুয়ে পড়বেন তিনবার বলুন ওম শ্রী পদ্মনাভায় নমঃ, তিনবার বলে শুয়ে পড়ুন। ঘুমের ঘোরে আমরা মরতে পারি কিনা, স্ট্রোক হতে পারে কিনা, জল আত্মীয় স্বজন দিতে পারে কিনা, নাও দিতে পারে। যদি ঘুমের ঘুরেও মরে যাই আমি আপনি, এই যে বন্দনা করে হরিনামটা নিয়ে শয়ন করলাম, এই বিছানাটা বন্ধন হয়ে গেল, রক্ষা কবচ হয়ে গেল। মশারি টাঙ্গালে যেমন মশা ভেতরে ঢুকতে পারে না, আপনি হরিনাম করে বন্ধন করলেন বিছানাটাকে, যদি আপনি মরেও যান যমদূতেরা এসে আপনাকে স্পর্শ করতে পারবে না। গৌর প্রেমানন্দে যমদূতেরা এসে আপনাকে স্পর্শ করতে পারবে না। এটাই ভাগবত, এটাই ভাগবতের সিদ্ধান্ত। কলিযুগে এর থেকে বেশি আর দরকার হয় না। এটাই ভাগবত। মৃত্যুকালে অজামিল কেবল নারায়ণ ডেকেছিল, নামটা ভগবানের ডাকলো পুত্রকে। বৈকুণ্ঠ থেকে ভগবান নারায়ণ দূত পাঠালেন, যা যা যা, আমার ভক্ত আমায় ডাকছে। এটাই ভাগবত। কেবলমাত্র কলিযুগের জন্য এই কৃপা গো। মহাপ্রভু জানালেন, শ্রবণ করলেই মঙ্গল। ভাবা যায় নাম আবাস কাকে বলে? কোথাও যাবেন হরির নামটা নিয়ে যান, তুলসীকে প্রণাম দিয়ে ঘর থেকে বের হন। কোথাও যাবেন ভগবানকে প্রণাম দিয়ে বের হন। গাড়িতে উঠেই সর্বপ্রথম ভগবানের নামটা একটু করে নিন দু মিনিট, আপনার দুর্ঘটনায় কোনোদিন মৃত্যু হবে না। সর্বক্ষেত্রে ভগবানের নাম নিয়ে আপনার কার্য শুরু করুন। গীতা পড়তে পারেন না, আপনার অক্ষর জ্ঞান নাই, চোখে দেখেন না, বয়স হয়ে গেছে, অন্তত গীতাটা প্রতিদিন স্নান করে বুকে ধারণ করুন, তাতেই হবে। মরার পরে আপনার বুকে গীতা দিলে হবে কি মা? তখন তো আপনার প্রাণ থাকবে না। জীবন দশায় গীতাটাকে একটু বুকে ধারণ করুন, দেখবেন শেষের দিনে গীতা করুণা করে আপনাকে তার বুকে ধারণ করিয়ে দেবে। গোবিন্দ কি বলছেন গীতায়? গীতা মে হৃদয়ং পার্থ। গীতাকে হৃদয়ে নেওয়া মানে কাকে হৃদয়ে নেওয়া? গোবিন্দকে হৃদয়ে নেওয়া। গীতার কোলে যাওয়া মানে কার কোলে যাওয়া? গোবিন্দের কোলে যাওয়া। গীতা গোবিন্দের পরম পদ। গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সার মুত্তমম, গীতা আমার সার সর্বস্ব, গীতা তার পরম পদ, গীতা মে পরমং পদম। ভগবান বলছেন শুধু এখানেই শেষ নয়, শুধু পরম পদ এটা জেনেই তুমি অর্জুন শেষ মনে করিও না। এখন যে কথাটা আমি তোমায় বলবো এটা অতীব গুরুত্বপূর্ণ। গীতা মে পরম গুরু, জগতে গীতাই আমার।